দীর্ঘদিন পর রাজ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হতে চলেছে, যদিও কপালে চিন্তার ভাঁজ হবু শিক্ষকদের। আদৌ পরীক্ষা হবে? শিক্ষক দিবসে কি প্রত্যাশা তাদের?
আজ শিক্ষক দিবস, পাঁচই সেপ্টেম্বর। খুব তাৎপর্যপূর্ণভাবে এই মাঝে একটা দিন পর সাতই সেপ্টেম্বর এসএলএসটি নবম দশমের পরীক্ষা এবং আগামী চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের পরীক্ষা। যোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করেছে এসএসসি। সেখানে প্রায় তেরো হাজার শিক্ষক রয়েছেন এবং ভাবি শিক্ষকরাও এই বছর পরীক্ষায় বসছেন। কিন্তু পরীক্ষায় বসতে চাইলেও কোথাও গিয়ে একটা দ্বন্দ্ব, দ্বিধা সবকিছু তৈরি হয়েছে। পরীক্ষায় তো বসবো, আদৌ কি পরীক্ষা দিতে পারবো, আদৌ কি কি হবে, একাধিক প্রশ্ন। এই ভাবি শিক্ষকরা আজ শিক্ষক দিবসে ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
এই পরীক্ষাটা দিয়ে যে আমি কতটা আহ, সেই দিক থেকে নিশ্চয়তা পাবো তারও নির্দিষ্ট কোনো ধারণা নেই। তো আমার সাথেও পরবর্তীতে এরকম ঘটনা ঘটতে পারে, কারণ আমার বাবারা তো কোনো বড় লোক নয় যে অনেকগুলো টাকা দিয়ে আমাকে কোনোভাবে একটা কিছু করতে পারবে। যেরকম খবরের কাগজের ওয়াইজ আমরা যে আহ, ঘটনা বলছি, তো কোথাও গিয়ে তো একটা ভয় কাজ করছেই, তো নিশ্চয়তা কোনো কিছুতেই পাচ্ছি না।
একটা শঙ্কার মধ্যে দিয়ে আমরা প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষায় বসছি ঠিকই, কিন্তু আমরা জানি না ভবিষ্যৎ এর কী হতে চলেছে। এক কথায় প্রচণ্ড হতাশা এবং আশঙ্কার মধ্যেই আমরা ভাবি শিক্ষকরা পরীক্ষা দিচ্ছি, জানি না এর ভবিষ্যৎ কী। কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে শিক্ষক দিবসে আমরা একটি আবেদন রাখতে পারি, স্বচ্ছতা চাই।
এই বছর এসএসসি পরীক্ষায় প্রায় সাড়ে পাঁচ লক্ষেরও বেশি পরীক্ষার্থী আবেদন করেছেন। পদ রয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, এর মধ্যে প্রায় সাড়ে তেরো হাজার যোগ্য শিক্ষক। ইতিমধ্যে এসএসসির তরফ থেকে অযোগ্য শিক্ষকের একটা তালিকাও প্রকাশ করা হয়েছে, কিন্তু আদৌ সেটা কতটা যুক্তিসঙ্গত, কতটা ঠিক তা নিয়েও প্রশ্ন তুলছেন সকলে।
নিয়োগ হবে কি হবে না তার জন্য তো পড়াশুনো বন্ধ রেখে বা মানে না খেটে অন্তত আমি পরিশ্রমটা করে রাখি, তারপরে যদি হলো না হলো সেটা পরের ব্যাপার, দেখা যাবে। তো এটাই বলবো যে নিয়োগ করাটা উচিত, ভীষণভাবে উচিত। কারণ এতগুলো পরীক্ষার্থী পরীক্ষা দেবে, তাদের অনেক স্বপ্ন, অনেক বছরের আশা, অনেক বছরের অনেক পরিশ্রম এর মধ্যে মিশে রয়েছে। তো আমি চাই এটা হোক। আমি কেন, প্রতিটা মানে ছেলে মেয়েই চায়, প্রতিটা বাবা মা চায় পরীক্ষাটা হোক এবছর।
আজ শিক্ষক দিবসের দিনে যারা ভাবি শিক্ষক তারা প্রশ্ন তুলছেন যে আদৌ শিক্ষার ভবিষ্যৎটা কি। প্রশ্নটা করছেন যারা ভাবি শিক্ষক এবং যারা যোগ্য শিক্ষক, চাকরি পেয়েও যাদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে, এই সব প্রশ্নগুলো তাদের। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।